Joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ কৃষ্ণ কথা চ্যানেল থেকে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা উপস্থিত হয়েছে যে একটা চাক্ষুষ বাস্তব ঘটনার প্রমাণ নিয়ে, যে আমরা মানব জাতি আজও এই যে মডার্ন যুগে এসে, হ্যাঁ, এত অত্যাধুনিক যুগে এসে আমরা আজও যে কত কুসংস্কারে ভরে আসি, যে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানীর সেবা না করে, হ্যাঁ, কি করে আমরা এই কুসংস্কার নিয়ে আজও সমাজে বেঁচে আছি, একদম চাক্ষুষ প্রমাণ। মানে আমার খুব কষ্ট লেগেছে সেদিনের ঘটনাটা দেখে। তাই আমি এই ধরনের ভিডিও নিয়ে কখনো ইউটিউবে উপস্থিত হই না আমার krishna Katha sujit naha চ্যানেলে। কিন্তু মানুষ যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা ভুলে গেছে, তাদের হৃদয়ে যে কী করে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করব, যার জন্যই আমি ইউটিউবে আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা খুলেছি। তাই আজকে আপনারা খুব মনোযোগ দিয়ে যে বাস্তব খুব মানে চোখে জল চলে আসবে যদি আপনি ঘটনাটা, হয়তো আমি যে আজকে ঘটনাটা কথাটা বলবো সেটা কারো না কারো চোখের সামনে প্রতিনিয়তই ঘটে যাচ্ছে, যে আমরা একটা কত কুসংস্কারে ভরে যাচ্ছি। আজকে দেখুন, একটা সামান্য ভুলের জন্য একটা মান্দাতার আমলের যে কুসংস্কার ছোটবেলা থেকে শুনে এসেছি, সেই ঘটনাটা আমরা মাথায় নাড়াচাড়া দিয়ে যে একটা আমার জন্য একটা কত ভালো মানুষও জীবন শেষ হয়ে যাচ্ছে, সেই একটা কালজয়ী একদম চাক্ষুষ, মানে খুব মানে আপনার হৃদয়ে দাগ কেটে যাবে যদি আজকের ঘটনাটা আপনি শোনেন। দেখুন ভক্তরা, মাতাজিরা, কুসংস্কার একটা এত বাজে জিনিস আজকে আমাদের সমাজকে কোথায় নিয়ে দাঁড়িয়েছে। আজকে আমাদের মানুষের মধ্যে যে অমূল্য মানব জীবন পেয়েছি, ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে আছেন, যে এই অমূল্য মানব জীবনকে আমরা কি করে সার্থক করব, কি করে ভগবত ভক্তি আমাদের হৃদয়ে স্থাপন করব, সেই কথা ভুলে গিয়ে আমরা ছোটবেলা থেকেই, হ্যাঁ, সমাজের চারিপাশে যাই দেখছি সেই কুসংস্কারগুলোকে এই হৃদয়ে স্থাপন করে সেটা নিয়েই চলাফেরা করছি। কখনো তাকে যাচাই করছি না, কখনো সেই কুসংস্কারটা নিয়ে একটু ভাবছি না, আলোচনা করছি না যে আমি যেভাবে চলছি আসলে কি ঠিক চলছি, সঠিক পথ কি আমার এটা, মানব জীবনের গতি কোথায়। এই যে মানব জীবন আমরা সারাক্ষণ শুধু টাকার পেছনে, টাকা টাকা টাকার পেছনেই ছুটে যাচ্ছি, বাস্তব ঘটনা কি? তাই আজকে শুনুন যে সবার মুখে মুখে কথা, আমি যে ঘটনাটা বলছি যে বিড়াল যদি রাস্তা কাটে তাহলে কেন আমরা দাঁড়িয়ে যাই।
আপনার কাছে খুব হাস্যকর মনে হবে, কিন্তু আপনি যখন ঘটনাটা শুনবেন তখন আপনার চোখ দিয়ে অবশ্যই জল বেরোবে যে আজও আমরা কত কুসংস্কারে পড়ে আছি। আরে বিড়াল, আমি, একটা কুকুর, সমস্ত জীবের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ নিজে পরমাত্মা রূপে আছে। এই যে আমাদের এই যে আত্মাটা ভগবান শ্রীকৃষ্ণের একটা অবিচ্ছেদ্য অংশ। srimad bhagavad gita তে একদম পরিষ্কার লেখা আছে, একটা পিঁপড়ের মধ্যে আত্মা যেটা আছে, আমার মানব এই দেহে সেই আত্মা একই শক্তি নিয়ে আছে, কিন্তু সেই পিঁপড়ে আমি মানুষ। কেন? ভগবান শ্রীকৃষ্ণ এই যে 84 লক্ষ যোনি, পৃথিবীতে 84 লক্ষ প্রজাতির জীব আছে, তাদের মধ্যে শ্রেষ্ঠ জীব এই মানুষকে বানিয়েছে তার এই বিবেক বুদ্ধির জন্য। কিন্তু আজকে কি করছে, আমরা সেই বিবেক বুদ্ধি বিসর্জন দিয়ে কুসংস্কার ধরে আঁকড়ে ধরে বসে আছি যে বিড়াল রাস্তা কেটেছে, যাওয়া যাবে না। তাহলে শুনুন আজকে ঘটনাটা। সেদিন আমি যাচ্ছিলাম এক জায়গায়, হঠাৎ দেখি একটা রেলগেটের সামনে গিয়ে একটা ম্যাটাডোর গাড়ি, বড় ম্যাটাডোর গাড়ি হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কেন? তার সামনে দিয়ে একটা সাদা বিড়াল দৌড়ে গেছে। আচ্ছা আপনারা বলুন তো, বিড়াল বিড়ালের সে তো যাবেই, সেই সামনে দিয়ে কোনো গাড়ির সামনে দিয়ে যখন মানুষ হেঁটে যায় বা কোনো গাড়ি চলে যায়, কই গাড়িটা তো সেভাবে দাঁড়ায় না, সে আরও ফোর্সে চালিয়ে একটা গাড়িকে ধাক্কা দিয়ে বা একটা মানুষকে মেরেই চলে যাচ্ছে। কিন্তু একটা পশু বিড়াল, সে যদি রাস্তা পার হয় তাহলে কি করে হঠাৎ দাঁড়িয়ে যাচ্ছে। আর ম্যাটাডোরটা যেই হঠাৎ দাঁড়ালো, একটা পেছনে ছোট্ট শিশু, একটা মহিলা, একটা ছেলে বাইক নিয়ে এসে হঠাৎ ধাক্কা, মানে অল্পের জন্য বাচ্চাটা প্রাণে বেঁচে গেল, ছিটকে মা পড়ে গেল, বাচ্চাটাকে একটা লোক সাথে সাথে তুলে নিল। মানে কি আশ্চর্য বিষয়। আজকে ভাবুন তো যে বিড়ালটা যে দাগ কেটে যায়, আমরা কেন দাঁড়াই? এটা একটা কুসংস্কার। এটার প্রকৃত উদাহরণ, এর প্রকৃত সত্যতা আজও কেউ দিতে পারবে না। কারণ আমি বিশ্বাস করি যে আমার মধ্যে ভগবান যেভাবে পরমাত্মা রূপে আছে, একটা বিড়ালের মধ্যে সেই পরমাত্মা রূপে আছে। আর এ তো ভালো, কারণ প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করছেন পরমাত্মা রূপে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই যে আমাদের হৃদয়ে যে আত্মা দিয়েছেন, এটা ভগবান শ্রীকৃষ্ণের একটা অবিচ্ছেদ্য অংশ। এটা তো ভালো যে আমার গাড়ির সামনে দিয়ে বিড়াল যাচ্ছে, তার মানে কি ভগবান শ্রীকৃষ্ণের একটা সৃষ্টি জীব যাচ্ছে। সে হোক না বিড়াল, সে হোক না কই কুকুর গেলে তো আমরা দাঁড়াই না গাড়ি নিয়ে, কই একটা হাতি গেলে তো দাঁড়াই না, হ্যাঁ একটা পোকামাকড় তো আমরা পিষে মেরে চলে যাচ্ছি, দেখারও প্রয়োজন মনে করি না। কিন্তু একটা বিড়াল গেলে আমরা দাঁড়িয়ে পড়ি। মানে কি একটা মর্মান্তিক ঘটনা, শিশুটা অল্পের জন্য বেঁচে গেল। পরে তো কি মারামারি, মানে লরির ড্রাইভারের সাথে বিভিন্ন মানে লোকজন জড়ো হয়ে গেছে, তারপরে সবাই সেখান থেকে চলে গেল। কিন্তু আজকে ভাবুন, এটা ভাবলো না যে গাড়ির ড্রাইভার। তারপর অনেকে কি করে যে একটা বিড়াল যদি রাস্তা কেটে যায় তখন কি করলো, সে দাঁড়িয়ে পড়লো। দেখুন আমাদের মানুষের কি চিন্তা ভাবনা, আমরা একটা মানুষ হয়ে, একটা ভগবান সৃষ্টির একটা শ্রেষ্ঠ জীব হয়ে আরেকটা জীবের, আরেকটা শ্রেষ্ঠ জীবেরই আমরা ক্ষতি কামনা করছি, তারই খারাপ চিন্তা ভাবনা করছি। কেমন কুসংস্কার মাথায়। দেখুন কোনো বিড়াল হয়তো রাস্তা কেটে গেল, আপনি সটানে দাঁড়িয়ে পড়লেন। এবার কি করলো, তার কি চিন্তা ভাবনা গাড়ির ড্রাইভারটার, যে পেছন থেকে কেউ যদি এগিয়ে যায় ওই রাস্তাটা দাগ কাটাটা পার হয় তারপরে আমি যাব। তার মানে কি, আপনি যান, আপনি গিয়ে বিপদে পড়েন, আপনার আমার বিপদ কাটিয়ে দিলেন, হ্যাঁ, আমি আপনার তারপর রাস্তা পার হব। আচ্ছা, এগুলোর কোনো যুক্তি আছে? এগুলোর কোনো লজিক আছে? এর কোনো বাস্তবতা আছে? আরে রাস্তায় চললে কুকুর থাকবে, বিড়াল থাকবে, হাতি থাকবে, ঘোড়া থাকবে, সমস্ত সৃষ্টির জীব থাকবে। আমি যখন গাড়ি নিয়ে বেরিয়েছি যতটা সম্ভব আমি সাবধানে চালাতে হবে, যাতে আমার দ্বারা আমার কোনো ভগবান সৃষ্টির কোনো জীব আমার দ্বারা কোনো আঘাত না পায়, আমার দ্বারা যাতে কোনো ক্ষতি না হয়, এই মনোভাব আনতে হবে মানুষের হৃদয়ে। আর এটা আসে না কেন? আজকের দিনে মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই বলেই বিড়াল রাস্তা কাটলে সটানে দাঁড়িয়ে পড়ি, আর পেছনে কি হলো সেটা দেখার প্রশ্ন নয়। কারণ আপনি যখন গাড়ি চালাচ্ছেন আপনি তো রাস্তায় একা নন, আরও তো অনেক গাড়ি থাকে। আপনি ভাবছেন আপনি বড় গাড়ি চালাচ্ছেন বলে আপনি বড় হাবভাব, না, বড় যেখানে ছোট সেখানে থাকবেই। রাস্তায় matador থাকবে, লরি থাকবে, বাস থাকবে, বাইক থাকবে, রিক্সা থাকবে, সাইকেল থাকবে, সব কিছু থাকবে। কিন্তু যে সামনে থাকবে বিড়াল কেটে দিল, পেছনের লোক গেল। যদি আজকে দেখুন সমাজে কিন্তু সবাই কুসংস্কারে পতিত নয়, একটা শ্রেণী আজও কুসংস্কারে পতিত হয়ে আছে, তাদের জীবন কিন্তু খুব কষ্টের। আপনি যখন গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়লেন, কেউ না কেউ কিন্তু রাস্তা পার হবেই। তাহলে কি হবে? সে কি বিপদে পড়ে যাবে? না, আপনার বিপদ হবে। কারণ আপনি অপরের পেছনের মানুষগুলোকে ডিস্টার্ব করেছেন, পেছনের মানুষকে অমঙ্গল কামনা করে দিলেন, আপনি হঠাৎ দাঁড়িয়ে পড়ে পেছনে দেখুন একটা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখুন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে আমি বড় লরি বলে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম, পেছনে সে বাইক, রিক্সা, সাইকেল হঠাৎ করে এসে অ্যাক্সিডেন্ট করে ফেললো, পেছনে হাত পা ভেঙে সে ঘরে বসে রইল। তারও তো সংসার পরিবার প্রয়োজন আছে, সে বাঁচবে কি করে? তাই সাধু সাবধান, সবসময় কিন্তু আপনারা সাবধানে চলাফেরা করতে হবে। আসুন এই হৃদয় থেকে এই কুসংস্কার দূর করি। রাস্তা দিয়ে বিড়াল যাক, মানুষ যাক, হাতি যাক, পিঁপড়ে যাক, যেই যাক, আপনার গাড়ি আপনি সাবধানে চালাবেন।
আশা করবো আজকের পর থেকে সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে, সমস্ত বিশ্ববাসী, সমগ্র মানব জাতির কাছে আমার আকুল আবেদন, আপনারা এই কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। হৃদয়ে সবসময় বিড়াল কেটেছে ঠিক আছে, আপনার মনে প্রশ্ন আছে, কেউ হয়তো বলেছে আপনাকে যে ভাই গাড়ি চালাচ্ছিস সাবধানে চালাস, বিড়াল যখন রাস্তা কাটবে তখন তুই দাঁড়িয়ে পড়বি, ঠিক আছে। বিড়াল যখন রাস্তা কাটছে আপনি দাঁড়াবেন না, আপনি কি করবেন মনে মনে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই panchatatta এবং mahamantra বলে আপনি সুন্দরভাবে গাড়ি নিয়ে যান। দেখবেন আজকের পর থেকে বিড়াল কাটলে আপনার মনে আর এই কুসংস্কার কাজ করবে না, কারণ আপনার মনে যে কুসংস্কারটা ছিল সেটা আস্তে আস্তে বিদরিত হবে। আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের 16 নাম 32 অক্ষর মনে মনে উচ্চারণ করবেন, তখন কৃষ্ণই আপনাকে কৃপা করবে, আপনার কোনো বিপদ হবে না। তাই আসুন এই মান্ধাতার আমলের এই কুসংস্কার থেকে আমরা বেরিয়ে আসি। যখন এই বিড়াল কাটবে আমরা দাঁড়াবো না, আজকের পর থেকে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে আমরা বেরিয়ে যাব। আমিও তো গাড়ি চালাই, বাইক চালাই, ফোর হুইলার চালাই, হ্যাঁ, আমি সবাইকে একটাই কথা বলি, বিড়াল কাটলে কখনো দাঁড়াবে না। বিড়াল কাটলে তোমার মনে যদি কোনো সংশয় থাকে তাহলে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর বেরিয়ে তুমি মনের আনন্দে গাড়ি চালিয়ে যাও, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তোমার সাথে সবসময় আছে। এটা আমরা জানি না যে আমার হৃদয়ে যে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় পরমাত্মা রূপে আছে, কোনো ভয় নেই। একটা কথা মনে রাখবেন, এই আত্মাকে কেউ কখনো ধ্বংস করতে পারবে না, কারণ ভগবান যদি আপনাকে ছেড়ে না যায় কেউ আপনাকে এই হৃদয় থেকে আত্মাকে ছাড়াতে পারবে না। আত্মা তখনই চলে যায় যখন এই হৃদয়ে থাকতে না পারে। আত্মা সবসময় সজীব। তাই আসুন, এই বিড়াল কাটলে যে আমরা দাঁড়িয়ে পড়ি সেই কুসংস্কার থেকে বেরোতে হয়। কেন জানেন? আমাদের হৃদয়ে ধর্ম নেই, আমরা ধর্ম কী জিনিস সেটাই জানি না, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মানি না, আমরা সাধুসঙ্গ করি না, আমরা srimad bhagavad gita পাঠ করি না। বাড়িতে মানে 365 দিন কেন, 10 বছর 20 বছরের একদিনও গীতা পাঠ বা হরিনাম সংকীর্তনের মহানাম যজ্ঞের আয়োজন করি না, যেটা নিমাই পণ্ডিত আমাদের কলিযুগের প্রধান ধর্ম। নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নাই শুনো সনাতন। এই হরিনাম সংকীর্তনের প্রতি আপনাকে ভক্তি আনতে হবে, সাধুদের প্রতি আপনাদের সাহায্য করার হাত বাড়িয়ে দিতে হবে, তবেই আপনার জীবন উজ্জ্বল হবে। তবে আর বিড়াল আপনার রাস্তা কাটলে আপনি কখনো দাঁড়াবেন না, তখন বলবেন না এই ভগবানের একটা সৃষ্টি জীব গেছে, কোনো ব্যাপার না, বিড়াল যেরকম আমিও সেরকম, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সব কিছু পৃথিবীতে সৃষ্টি করছে। একটা বিড়ালকে সৃষ্টি করেছে ভগবান শ্রীকৃষ্ণ, আপনাকেও সৃষ্টি করেছে, কিন্তু আপনি বিড়ালের চেয়ে পার্থক্য কেন? সমস্ত 84 লক্ষ জনের মধ্যে আমাদের মানুষকে শ্রেষ্ঠ জীব বানিয়ে দিয়েছে বিবেকের জন্য। সে বিবেক জ্ঞান থাকা সত্ত্বেও যদি আমরা কুসংস্কার নিয়ে আজকের সমাজে বসে থাকি, তাহলে সমাজের জন্য কিন্তু বিপদ সংকেত।
তাই কে কিভাবে এই যে বিড়াল দাগ কাটা নিয়ে রাস্তায় দেখবেন বিভিন্ন সাধু, হ্যাঁ, বিভিন্ন সাধু এবং কীর্তনিয়ারা বিভিন্নভাবে এক্সাম্পল করছে। তাই আমি তাদেরকে বলছি সাবধান, সমাজকে ভুল পথে পরিচালিত করবেন না। আসুন না, আপনারা যে এই ধর্ম প্রচারে নেমেছেন, এই বিড়াল দাগ কেটেছে বলে এই হবে সেই হবে, এই করুন সেই করুন না। বিড়াল বিড়ালের সময়ই যাবে। সে হয়তো আপনার স্পোর্টস দেখলে অনেক সময় বিড়াল দাঁড়িয়ে থাকে, অনেকে আছে দৌড় দিয়ে পালায়, আমরা তো সেটা করি। তারা থাকলে কি করি আমরা? রাস্তা পার পর আমরা দৌড়ে রাস্তা পার হই। তাই বিড়ালের হয়তো তাড়া থাকতে পারে, সে হয়তো খাবারের সন্ধানে বেরিয়েছে, তাই না? সে হয়তো সন্তান কোথাও রেখে এসছে, খুব সেখানে যাওয়ার তাড়া। তাই আসুন এই কুসংস্কার থেকে বেরিয়ে আমরা কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় নিজেকে জাগৃত করে প্রতিদিন আমরা srimad bhagavad gita পাঠ করি, তুলসীকে জল প্রদান করব এবং হরিনাম সংকীর্তন করব। তবেই আমাদের এই ব্রেন থেকে যে কুসংস্কার আছে, যে বিড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে পড়তে হবে, এটা দূর হবে। তাই এই ছিল আজ বিড়াল কাটা নিয়ে, মানে আমার খুব খারাপ লেগেছে, অল্পের জন্য সেদিন বাচ্চাটা, হ্যাঁ, মানে বিশাল একটা দুর্ঘটনা হয়ে যেত। দেখুন, শিশুরা তো কোনো পাপ করেনি। আমি চাই না যে কেউ জানা সপক্ষে একটা কারো কোনো ক্ষতি করুন। ক্ষুদ্র একটা পিঁপড়ার কাছ থেকে আমাদের শিক্ষার অনেক কিছু থাকে, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ আত্মারূপে আছে, আমার মধ্যে সে আত্মারূপে আছে। তার হয়তো আকার ছোট, আমি আকার বড়, কারণ আমি শ্রেষ্ঠ জীব। তাই আজকের ভিডিওটা আশা করব যে বিড়াল দাগ কাটলে আপনারা রাস্তা কাটলে যে দাঁড়িয়ে পড়েন, সে কুসংস্কারের থেকে বেরিয়ে আসুন। আজকের ভিডিওটা ভালো লাগলে আপনি বন্ধুবান্ধব, পরিবার সবার মধ্যে একটু শেয়ার করুন, তাহলে তারাও যে কুসংস্কারে পতিত আছে সে অন্ধকার জগৎ থেকে আলোয় বেরিয়ে আসতে পারবে, হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারবে। তবেই ভগবত ভক্তি আসবে। আর ভক্তি আসলেই আপনি মুক্তির পথ খুঁজে পাবেন, কি করে মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে যেতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে, যেখানে আর 84 লক্ষ যোনিতে জন্ম মৃত্যুর জরাব্যাধির ত্রিতাপে আপনাকে আর পৃথিবীতে আসতে হবে না। তাই আসুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই এরকম ধর্মীয় ভিডিও এবং সুন্দর বাস্তববাদী জীবন কিভাবে আপনি কৃষ্ণ ভাবনায়, কৃষ্ণ চেতনায় জাগ্রত করবেন সেই ভিডিও পেতে চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সেবা করার মাধ্যমে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর গোলকধামে গিয়ে অপাকৃত লীলায় অংশগ্রহণ করতে পারুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।